প্রাচীন মিশরের ঘটনা এটা মিশরের যে রাজপ্রাসাদ আছে সেই একটা বক্স নিয়ে রাজা এবং তার সাথে মন্ত্রী থেকে শুরু করে সব মানুষজন খুব আগ্রহ নিয়ে বসে আছে ওই বক্সটা খুলতে পারতেছে না কেউ যে বক্সটা খুলবে কি করে এবং বক্সের বাইরে কি জানি হাবিজাবি হাবিজাবি লেখা আছে কেউ বুঝতে পারছে না যে ব্যাপারটা কি তখন হলো কি একজন বলতেছে যে বিভিন্ন ভাষা সম্বন্ধে জানে এই রকম খুব জ্ঞানী একজন লোক ওইখানে আছে তা বলছে ঠিক আছে ওনাকে ডেকে দিয়ে আসেন অনেক কায়দা কানুন করে ওই জ্ঞানী লোককে বলছে যে রাজা রাজপ্রাসাদে সবাই হচ্ছে রাজ দরবারে বসে আছে খুব টেনশনের মধ্যে আছে বক্সের মধ্যে কি আছে কেউ বুঝতে পারছে না এবং বাইরে যে কি হাবিজাবি লেখা সেটাও বুঝতে পারছে না তখন সেই জ্ঞানী লোকটা চলে আসলো আসার পরে দেখে যে বক্সের বাইরে লেখা আছে এই বক্সটা ভেঙে ফেলা যাবে না ভেঙে ফেললে ভিতরে এমন উপাদান আছে যে সাথে সাথে একটা বিল্ডিং নিয়ে করে গোটা নিয়ে যাবে বাইরে লাল কালিতে সতর্কতা তো ওই সময় এখন বক্স খুলবে কি করে তালা খুলার একজন খুব ভালো লোক লাগবে তালা খুলতে পারে এরকম একজনকে আবার নিয়ে আসলো নিয়ে আসার পরে উনি অনেক কায়দা কারণ কারণ যান ধরবার করতেছে হঠাৎ করে যদি হচ্ছে যে ব্লাস্ট হয়ে যায় তাহলে গোটাল রাজপ্রাসাদে নাই হয়ে যাবে অনেক চিন্তা ভাবনা করে আল্লাহর রশিদ রহমদ বক্সটা খুলতে পারছে বক্স খোলার পরে দেখে যে বক্সের মধ্যে দুইটা এই ধরবো কিন্তু বক্স খোলার পরে দেখে যে বক্সের মধ্যে দুইটা চিঠি আছে তো ওই চিঠি যে ভাষায় লেখা আছে সেই ভাষা ওই যে বাহিরে যে ভাষা ছিল সেই ভাষা তা প্রথম চিঠিটা বের করছে বের করার পরে দেখতেছে যে ওই চিঠিতে লেখা আছে যে এই বক্সটা যখন আমরা ঢুকিয়েছি তার এতদিন পরে বিল্ডিংয়ের এই জায়গায় ভাঙা হবে ভাঙার পরে এই বক্সটা নিয়ে রাজপ্রাসাদে আসবে আসার পরে এরকম মিটিং হবে এবং মিটিংয়ে সিদ্ধান্ত হবে যে বক্সটা কায়দা করে খুলতে হবে খোলার পরে তোমরা এই চিঠিটা পড়তেছো ওই সিটির মধ্যে লেখা আছে ওই সিটি যখন সবাই পড়তেছে ভয় পেয়ে গেছে কিরে বাবা এত আগে বক্স ছিল সেই বক্সের মধ্যে এরকম সিটি আসলো কি করে তারপরে বলতেছে আর কি লেখা আছে বলছে যে এই চিঠি একটা দিক নির্দেশনা আছে দিক নির্দেশনাটা কি এই যে বক্সটা বক্সটা সেই যেখান থেকে তারা দেয়াল ভেঙে বের করে নিয়ে আসছে সেইখানে আবার আসতে হবে এবং তারা বলে দিয়েছে যে এই বক্সটা সেইখানে রাখার জন্য আবার দেয়ালটা আগের অবস্থায় নিয়ে আসার জন্য যত পরিমাণ টাকা পয়সা লাগে সেই পরিমাণ স্বর্ণ মুদ্রা সেখানে দেওয়া আছে আর মানুষ তো অবাক হয়ে গেল কিরে এই বক্সের মধ্যে কি এমন জিনিস যে আগে এত আগে দিয়ে রাখছে যে এতদিন পরে বক্স এরকম বিল্ডিং ভাঙবে ভাঙার পরে বক্স নিয়ে আসবে ওইটা আবার রিপেয়ার করতে যে টাকা সেইটারও অর্থ করে দেওয়া আছে সবাই খুব কৌতূহল হলো যে আরও কিছু আছে নাকি তারপরে দেখে যে ওই বক্সের মধ্যে আরেকটা চিঠি আছে চিঠির মধ্যে কি লেখা আছে এখন যে জ্ঞানী লোক একজন শুধু পড়তে পারে আর বাকি কেউ পড়তে পারে না বলতেছে এখানে কয়েকটা পরের প্রজন্ম যারা আসবে তাদের জন্য কয়েকটা বুদ্ধি দেওয়া আছে এবং লেখা আছে এই বুদ্ধিগুলো যদি তোমার ফলো করো তাহলে পরের প্রজন্ম তোমার অনেক সুখে শান্তিতে জীবনটা অনেক অসাধারণ হবে দ্বিতীয় যে চিঠি সেখানে কয়েকটা বুদ্ধি দেওয়া ছিল অবাক হয়ে যাবেন প্রথম বুদ্ধিটা ছিল তুমি যে অবস্থায় আসো হাসি খুশি থাকো দেখেন তো তুমি যে অবস্থায় আসো হাসি খুশি থাকো এটা প্রথম অ্যাডভাইস দিয়ে রাখছে ওই ও আচ্ছা এটা মধ্যে অনেকের মাথায় আসে নাই যে ভাই ওই বক্সটা আসলে আসলো কোথার থেকে বক্সটা আসছে আপনার মিশরের পিরামিডের নাম শুনছেন আচ্ছা অনেকে মনে করে মিশরের পিরামিডে বোধ হয় থাকে না এটা এটা মনে করেন না অনেকে আচ্ছা শোনেন একটা মিশরের পিরামিডে দুইটা তথ্য দিই আপনাকে নাসার নাম শুনছেন ওয়াশিংটনে আছে নাসা মহাকাশ গবেষণা কেন্দ্র ওই সময় মিশরের মহাকাশ গবেষণা কেন্দ্র ছিল এই পিরামিডগুলো সবচেয়ে বড় পিরামিডটা ছিল সবচেয়ে সেরা গবেষণা কেন্দ্র মহাকাশের সাথে কানেক্টেড এবং দেখেন আপনি অবাক হয়ে যাবেন ওই বড় যে পিরামিডটা একটা লাশও নাই নাথিং ফেরাউনের যে লাশ আছে না ফেরাউনের লাশ কিন্তু আবিষ্কার হয়েছে বেশি দিন না আঠারোশো সালে এবং আবিষ্কার হওয়ার তার প্রায় সাতাত্তর বছর পরে উনিশশো সালে ফ্রান্সে নিয়ে গেছে ওই লাশ আলাদা পাসপোর্ট দিছে ও সম্মান করছে ফেরাউনকে আলাদা পাসপোর্ট করে তাকে ওখানে নিয়ে গেছে ফ্রান্সে নিয়ে যাওয়ার পরে ও লাশ কাটাছাড়া করলো খুব দামি জিনিস তো কত হাজার বছর ধরে আছে তারপরে দেখে ওর ফুসফুসের মধ্যে পানি এবং তার শরীরের মধ্যে যে চেঞ্জটা যারা হচ্ছে ফরেন্সিক মানে ডাক্তারদের মধ্যে একটা টাইপ আছে তারা মানুষ মারা যাওয়ার কারণ কি ব্যাখ্যা করে মেডিসিন তারা ফরেন্সিক লিখলো যে এর হঠাৎ করে শাস বন্ধ হয়ে পানিতে ডুবে মরছে আল্লাহ বলছে না যে তোমার লাশ আমি অবিকৃত রাখবো যতগুলো ফেরাউন কিন্তু একটা না বহুগুলো ফেরাউন আছে জানেন কি এটা বাংলাদেশের প্রধানমন্ত্রীর প্রেসিডেন্ট থাকে না এরকম মিশরের যে হেট তাকে ফেরাউন বলে অনেকে মনে করে এটা কোন কোনো লোকের নাম ন তো ওই যে ফেরাউন সেই ফেরাউন যেটা ওই যে ফ্রান্সে নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখা গেল সে অবিকৃত অবস্থায় ছিল অন্য সবগুলো ফেরাউনের কোনো না কোনো জায়গায় ডিস্টার্ব হয়েছে কিন্তু সে একদম যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থায় আল্লাহ বলছে না যে আমি তোমাকে অবিকৃত রাখবো ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত করবো ঠিক সেটাই করছে ওই যে পিরামিড সেই পিরামিডের ভিতরে পাওয়া গেছিল হচ্ছে আপনার ওই যে ওই জিনিসটা ওই বক্সটা এবং ওই বক্স পাওয়ার পরে ওইখানে দুইটা যে চিঠি দ্বিতীয় চিঠির মধ্যে দ্বিতীয় চিঠির মধ্যে কি করছে প্রথম কথা বলছে তুমি যে অবস্থায় আছো হাসি খুশি থাকো এই যে নোবেল বিজ্ঞানীরা যে বললো মানুষের বেঁচে থাকা এবং ভালো থাকার জন্য সবচেয়ে দরকার ওই কথাটা কি ছিল এইটা না যে হাসি খুশি থাকো যে অবস্থায় আছো সুক্রিয়া থাকো দ্বিতীয় কথা কি ছিল দ্বিতীয় কথা ছিল ওইখানে লেখা আছে তোমরা পরিবারের বড় ছোটো সবাই একসাথে থাকো আমরা যে এখন এই যে যত রকমের সোশ্যাল এই যে কি বলে এটার নাম সোশ্যাল মিডিয়া ত্যান যে আছে এগুলোতে যে অ্যাডিক্টেড এটার বড় কারণটা কি বড় কারণটা হচ্ছে ফ্যামিলির আব্বা আম্মা ভাই বোন তারপরে দাদা দাদি নানা নানি চাচা চাচি এই যে বড় ফ্যামিলির যে সত্যিকারের ধারণা কি আছে এটা থেকে দূরে চলে গেছি এই জন্য ধ্বংস হয়ে যাচ্ছে এখন এই দুইটা যদি আমরা ঠিক করে ফেলি তখন আপনার ব্রেইনের লাস্ট কথাটা বলবো ব্রেনের লাস্ট কথাটা কি সেটা একটু বলি ব্রেনের দুইটা সাইড আছে দুইটা সাইড একটা সাইড হচ্ছে ডান পাশ এই ডান পাশটা মানুষকে বলে তুমি ভালো কাজ করো মানুষের উপকার করো বিপদে মানুষের পাশে দাঁড়ায় যাও আর বাম পাশ যেটা আছে সেইটা লেফট সাইড এটা হচ্ছে কয় তুমি একটু পড়াও লজিক দিয়ে চিন্তা করে কয় যে তোমার থাকলে তোমার হবে মানসিক দেওয়া লাভ কি এ কয় মানুষের বিপদে যা যদি তোমার জান যায় লেফ্ট যেটা রাইট সাইড লেফট সাইড দুইটাই দরকার আছে কিন্তু চিন্তা করেন তো কোনটা মানবতার জন্য বেশি দরকার রাইট না লেফট রাইট অন্যের বিপদে আগায় যাওয়া মানুষকে হেল্প করা এটা সবচেয়ে রাইটের কাজ এবং দেখেন আল্লাহ যে বলছে মানুষকে আমি ডানপন্থী করে বানাইছি ব্রেইনের দেখেন ডানপন্থী যদিও ব্রেনের ডানপাশটা শরীরের বাম পাশটা শরীরের ডানপাশ নিয়ন্ত্রণ করে কিন্তু এটা ইন্টারেস্টিং এবং দেখেন যে এই আছে এখানে কেউ কি আছেন যমজ ভাই বোন আছেন যমজ ভাই আছে কেউ আচ্ছা যমজ যদি কেউ থাকে দেখবেন যে যমজ ভাই বোনদের কিন্তু চেহারা সেম হইতে পারে সেম এমনকি ডিএনএ যে আছে সেটাও সেম হইতে পারে কিন্তু ফিঙ্গার সেমাবে না এই পৃথিবীতে আদম আল্লাহলাম থেকে যত মানুষ আসছে তার মধ্যে কোন মানুষের একজনের সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন্ট মিলবে না আল্লাহ কিন্তু কোরআনে বলছে যে আমি তোমার আঙ্গুলের ডগা পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে পারি আল্লাহ কিন্তু কয়নি ডিএনএ আর আঙ্গুলের ডগার কথা বলেছে তা আমরা যে জিনিসটা বলবো যে একটা স্টুডেন্ট যদি অসাধারণ হইতে চায় তাহলে ইসলামের যে মূল কালচারটা মহা সালাম যেটা বলছে ইসান নামাজের পরে ঘুমাই দাও এটা হচ্ছে সবচেয়ে সেরা কারণ রাত দশটা থেকে ভোর চারটা পাঁচটা এই সময় যে ঘুমটা হয় প্রত্যেক ঘন্টায় অন্য সময় দ্বিগুণ থেকে তিনগুণ বেশি রিসার্জ হয় ব্রেনটা এবং ওই সময় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা বাড়ে আর যেই রুমে আপনার সন্তানকে রাখবেন সেই রুমে একটু গাছ লাগাবেন এবং পারলে জানালার মধ্যে জানালা দিয়ে গাছ দেখা যায় এরকম ব্যবস্থা রাখবেন তাহলে কি হবে আপনি শুনলে অবাক হবেন আপনার মন খারাপ হইলে গাছের ছায়ান নিচে গেলে মনটা একটু ভালো হয় না বিজ্ঞানীরা এখন দেখছে ফাইটোসাইড বলে একটা উপাদান আছে সেটা আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা ওকে যে উৎসাহিত করে কয় আরও ভালো করে কাজ করো মনটা তখন চাঙ্গা হয়ে যায় সূর্যের আলোর নিচে দিন যাবেন গেলে দেখবেন যে সূর্যের আলোর যে সানলাইট সেরোটোনিন খরণ হবে মনটা চাঙ্গা হবে কাজ করতে ভালো লাগবে তার মানে আপনি ইসলামী যে বিধানটা আছে সেই বিধানটার সবচেয়ে সেরা জিনিসটা হচ্ছে রুটিনটা ঠিক করা আচ্ছা আমাদের দিনটা শুরু হয় কি ফজর থেকে না মাগরিব থেকে বলেন তো দিনটা শুরু কখন দিন মাগরিব দেখেন ইসলামদের সেরা তার শেষ উদাহরণটা দিয়ে শেষ করছি ইসলাম যে সেরা তার প্রমাণ হচ্ছে আপনি যখন তারাবিন নামাজ পড়ছিলেন মাগরিবের সূর্য কি হইলো চাঁদ উঠলো আপনি নামাজ শুরু করে দিলেন ঠিক তো এই যে মাগরিবের নামাজটা যে আপনি শুরু করলেন আপনার মাগরিব থেকে দিন শুরু এবং তারপরে রাতে ঘুমাইলেন উপর ভোরে সেহরি করলেন সারা দিন গেল একটার হইলো দিন শেষ বিজ্ঞানীরা বলতেছে যে সবচেয়ে সেরা রুটিন বানাইতে চায় তার জন্য সবচাইতে সেরা রুটিন ফলো করার বুদ্ধি হচ্ছে মাগরিবের পরে সে রুটিন করবে বিজ্ঞানীরা এখন দেখতেছে ডায়রি তার মানে দেখেন ইসলামের আল্লাহ কি সায়েন্টিফিক কারণ মানুষকে বানাইছে তো আল্লাহ এই জন্য মানুষের জন্য কোনটা সবচেয়ে কল্যাণকর সেটা আল্লাহ সেট করছে এই জন্য রুটিন যখন করবেন ডায়রি লিখবেন বাচ্চাকে শিখাবেন ডায়রিটা মাগরিবের পর থেকে রাখা শুরু করবেন মাগরীব টু মাগরিব আপনার রাতে আপনি কখন ঘুমাবেন অনেকে ঘুমাচ্ছেন দুইটায় উঠবে পাঁচটা হয় কি পাবে জীবনে পারবে না কারণ আপনার ঘন্টা ঘুম দরকার আছে এই কারণে আপনি রুটিন করে ফেললেন যে আমি দশটা মধ্যে ভোর চারটা বাসটা উঠবো উঠে একটু পড়াশোনা করব তারপরে দিনে একটু সূর্যের নিচে হাঁটাহাঁটি করবো বুক ভরে শ্বাস নিব সারবো এবং সময় দুইটা কাজ করবেন একটা হচ্ছে অন্যকে হেল্প করবেন আর দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহর কাছে চাবেন বিজ্ঞানীরা দেখছে দুইটা কাজ কেউ যদি করে লাস্ট দুইটা কথা একটা হচ্ছে কেউ যদি সব সময় অন্যকে বিপদে হেল্প করে আর যদি কেউ হচ্ছে রেগুলার প্রেয়ার করে তাহলে তার ডিপ্রেশন অ্যাংজাইটি এগুলোর কারণে মৃত্যুর যে সম্ভাবনা তিরিশ পার্সেন্ট থেকে কমতে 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 জিরো পার্সেন্ট হয়ে যাবে তা আমরা আশা করি প্রত্যেকে ইসলামের নিয়মগুলো মানব এবং অসাধারণ জীবন ব্যবস্থার মধ্যে চলে যাবো থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম